আল্লাহ রসুল বলছেন স্বামীদের জন্য 5টা জরুরি জিম্মেদারি। এই ছেলে, এক, ফাকসুহা মাক্তা সাইতা, যে মানের কাপড় পরবা তুমি তোমার বউকে সে মানের পরায়। দুই, আতেমা তায়েমতা, তুমি যে মানের খাদ্য খাও তোমার বউকে খাওয়ায়। তিন, বউকে কটু কথা কখনো বলো না, কখনো বলো না তোমার ঠোঁটটা মোটা, কখনো বলো না তোমার রংটা কালো। একবার যদি ঠোঁট মোটা বলেন 10 বছর আপনাকে ভালোবাসবে না। একবার যদি রং কালো বলেন তাহলে 10 বছর ভালোবাসবে না। খালি বলবেন তোমার মতো সুন্দরী কোনো মহিলাই নেই, তোমার চেয়ে ভদ্র নম্র কোনো মেয়ে আমি দেখি না, সারা রাত পা টিপে দিবে। আর যদি একবার বলেন রং কালো, তোমার ঠোঁটটা মোটা, তো এক গ্লাস পানি যদি ডাকেন, এই খালেদা এক গ্লাস পানি নিয়ে এসো তো, পানিটা নিয়ে এসে গ্লাসটা এভাবে রাখবে, এভাবে থ্যাকস করে সামনে রেখে চলে যাবে, ওইদিকে মুখ করে থাকবে। আপনার শুধু খালি ভালোবাসা পেতে চাই, আপনার প্রশংসা পেতে চাই, তাহলে আপনার দিন রাত সেবা করে দিবে। যার কারণে আল্লাহ রসুল বলছেন কখনো কটু কথা বলো না। কেন গালি দেন? ওভাবে গালি দেন কেন? যে দিন রাত ভাত রান্না করে, একদিন রান্না করেন তো দেখি কতবার হাতে আগুন লাগে। যে দিন রাত ভাত রান্না করে দেয়, খাবার রেডি করে দেয়, ঘর বাড়ি পরিষ্কার করে দেয়, সবসময় আপনার সেবায় থাকে, আপনি তাকে গালি দেন কি করে? একটু শরম হয় না? একটু হায়া হয় না? তাকে মারতে যান কেন? তার উপরে এত কটাক্ষ ভাষা ব্যবহার করেন কেন? জীবনের সবচেয়ে প্রিয় জিনিস, ভালো জিনিস, আদরের জিনিস আপনার স্ত্রী। এর চেয়ে ভালো, এর চেয়ে আদরের, এর চেয়ে প্রিয় জিনিস পৃথিবীতে কোনো জিনিসই নাই। যেখানে আল্লাহ বলছেন শান্তি আছে, তৃপ্তি আছে, ভালোবাসা আছে, সেখানে আপনি গালি দিয়ে মেরে সে শান্তি, সে তৃপ্তি টিকাতে পারেন কি করে? 4, মুখের উপরে মারো না। 5, তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। বিবাহের বাড়ি তো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে চলে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে। খবরদার নয়, ভুলেও কোনোদিন এমন কাজ করবেন না, কারো বাড়ি বেড়াতে যাবেন না। এর নাম পুরুষ, আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন যে তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও থাকতে দিও না, কোথাও যেতে দিও না। তার মানে তুমি পুরুষ।
পাল্টা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার ওই কথা শোনার দরকার আছে? বলে যদি যাই তো যাই মানে আপনি পুরুষ নন। ওটা কোনো উত্তর হলো? ওটা কোনো জিজ্ঞাসা হলো? আমি আপনাকে প্রথমে অনুরোধ করেছি, দয়া করে আপনি আমাকে ব্যস্ততা দেখায়েন না, কেননা আমি নিজেও ওইরকম বক্তা নই, আবদুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে 4-5 ঘন্টা বক্তব্য দিব। আবার আমি বক্তব্য দিব আপনি বাদাম খাবেন, এটা আমি কোনোদিন সহ্য করিনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এই কথা বললেন, আবার মহিলাদেরকে বললেন যে দেখো, খায়রুন নিসায়ে, পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা কে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এজা নাজারতা এলাইহা সাররাত আও সাররাতকা, যদি তুমি তোমার স্ত্রীর দিকে দেখো তাহলে তোমাকেও খুশি করতে পারে, মানে স্ত্রী হাসি মুখে থাকে। দুই, অয়জা আমার তাহা আতাতকা, যদি তুমি স্ত্রীকে আদেশ করো তাহলে মেনে চলে। তিন, অয়জা গিবতা আনহা হাফেজাতকা, যখন তুমি বাড়িতে থাকো না তখনও নিজেকে কন্ট্রোলে রাখে, হেফাজতে রাখে, মোবাইলে কারোর সাথে গল্প করে না, কোথাও চলে যায় না, মনে করে না যে এখন স্বামী নেই, অতএব এর সাথে একটু কথা বলে নি, ওর সাথে একটু কথা বলে নি, এখানে থেকে একটু ঘুরে আসি, এইটা মনে করে যে সে ভালো মহিলা নয়। ভালো মহিলার তিনটে গুণ। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত শাহরাহা, রমজান মাসে সিয়াম পালন করলো, রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলল, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটে কাজ যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা। আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এত বড় সুযোগ কোনো পুরুষের জন্য নেই।
এত বড় সুযোগ কোনো পুরুষের জন্য নেই। পুরুষ, আল্লাহ রাসূল বলছেন, ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে জান্নাতের সব দরজা খোলা। তা এটা আপনি বললেও হবে, মহিলা বললেও হবে, মহিলা পুরুষ সমান। কিন্তু মহিলাদের জন্য যে চারটা, এটা পুরুষের জন্য নেই। তার একটা হলো, কোনো মহিলা যদি জেনায় লিপ্ত না হয়, আপনাদেরকে আশ্বস্ত করার জন্য বলছি, জেনায় লিপ্ত হয়েছে এমন মহিলা যদি তওবা করে, তাহলে তার অতীতের সব পাপকে নেকি করে দেওয়া হবে। আরও আপনাকে বলি একটা কথা, আজ থেকে যদি তুমি, এই ছেলে, তুমি আর কোনো মেয়ের সাথে গল্প করবে না, প্রেমের গল্প, এই যদি সিদ্ধান্ত নিতে পারো, কোনো মহিলা যদি কোনো পুরুষের সাথে গল্প করবে না সিদ্ধান্ত নিতে পারে, তো সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে তুমি একজন। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার ওরা থাকবে যারা জেনা করা পরে তওবা করে আর করে না, বলে যে আর আমি এই কাজে থাকবো না, আমি নেই, আমি এই অন্যায় করতে রাজি নই। আরো বলছি, যদি জেনার প্রস্তাব থাকে, তারপরে যদি আর না করো জেনা, তাহলে তুমি দুনিয়ার যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস। ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন আটকা পড়েছিল, তাহলে একজন বলেছিল আমার চাচাতো বোনের সাথে আমার চুক্তি হয়েছিল 100টা স্বর্ণের টাকা দিতে পারলে ও জেনা করার সুযোগ দিবে, তো আমি 100টা টাকা নিয়ে গেলাম, আমি অন্যায় করতে বসেছি। তখন আমার চাচাতো বোন বলছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে, তুই আমাকে অসতী প্রমাণ করিস না। তো আমি ওখান থেকে উঠে গেলাম, তা আমি এ অন্যায় করিনি, তুমি পাথরটা মুখের পাহাড়ের মুখে সরিয়ে দাও। তো আল্লাহ বলে ঠিক আছে দিলাম। হাদিস বুখারী মুসলিম। তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। আর যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, তার জন্য জান্নাতুল মাওয়া আছে। অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। মানুষ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে, রাখতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি, এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি, এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি হয়ে আছে যে কেউ যদি অশ্লীল কাজ থেকে নিজেকে থামিয়ে দিতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম।
এটা চুক্তি হয়ে আছে, এখন পারে কে সেইটা ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, বাড়ির বাইরে বের হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিম মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে সবকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন বোরকা পরে বের হবে, চাদর মুখের উপরে দিয়ে বের হবে, মানে ঢিলে ঢালা পোশাক পরে বাড়ি থেকে জরুরি প্রয়োজনে বের হবে। আল্লাহ বলছেন, কোনো মহিলাদের কাছে যদি কিছু নিতে হয় তাহলে আট থেকে কথা বলতে হবে, সামনাসামনি নয়। মোবাইল যদি রিং হয়, স্বামীর মোবাইল, ছেলের মোবাইল ধরতেই হবে না, ধরতেই হবে না। ধরতেও যদি হয় কোনো সময় তাহলে সালাম দিয়ে বলতে হবে, জি আসসালামু আলাইকুম, এখন বাড়িতে নাই, পরে কথা বলিয়েন। আর অন করে দিয়েছিল, ভাইয়া কি বলছিলেন ভাইয়া, তাহলে নাম্বার ধরে রাখবে, আবার কথা বলবে। এই জন্য কণ্ঠ নারী। সম্মানিত দিনী ভাই বোন, আমি আসলে ক্লাস ছেড়ে এসেছি, আবারও ক্লাসে যাব মনে করছি। আমি মনে করছিলাম যে মনে হয় এত সময় হয়নি, প্রায় 12টা। সকল দিনী ভাই বোনকে আমাদের দিনই যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার অনুরোধ রেখে যত বই আছে, বিশেষভাবে আব্দুল্লাহর মিন্নাতুল বারী, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, বিশেষভাবে আমার নামাজের উপরে সলাতের উপরে বইটি এবং অন্যান্য বই আদর্শ নারী আদর্শ পরিবার কে বড় ক্ষতিগ্রস্ত, এসব বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি খুব তাড়াতাড়ি কথা শেষ করব, আপনারা স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করুন। আর আমি আপনার